বন্ধুরা, আগামী ১৩ই জুলাই ২০২৫ শনি বক্রী হতে চলেছে এবং ১৩ই জুলাই থেকে ২৮শে নভেম্বর এই যে দীর্ঘ ১৩৮ দিন সময়, এই সময় ৫ রাশির ভাগ্য খুলতে চলেছে। তো কোন কোন রাশি এই সময় লাভবান হতে চলেছেন, কোন কোন রাশি এই সময় শনিদেবের আশীর্বাদ ধন্য হতে চলেছেন, তার কৃপা পেতে চলেছেন, সেই সব জানতে অবশ্যই আপনাদেরকে দেখতে হবে Touch of Divine. নমস্কার বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার শ্রী সৌমেন আর আপনাদের সবাইকে আমার এই চ্যানেল টাচ অফ ডিভাইনে স্বাগত। বন্ধুরা, আগামী ১৩ই জুলাই শনি গ্রহ বক্রী হতে চলেছে। ১৩ই জুলাই ২০২৫ রবিবার সকাল ৯টা বেজে ৩৬ মিনিটে এই শনি গ্রহ বক্রী হবে এবং সেখান থেকে ২৮শে নভেম্বর ২০২৫ সাল শুক্রবার সকাল ৯টা বেজে ২০ মিনিট এই সময় পর্যন্ত, এই যে দীর্ঘ ১৩৮ দিন সময়, এই সময়টা শনি গ্রহ বক্রী অবস্থায় থাকবে এবং বক্রী অবস্থায় থাকাকালীন এই শনিদেব সমস্ত কর্মের ফল প্রদান করবে, আমাদের কর্মফল আমাদেরকে কিন্তু ফিরিয়ে দেবেন। তো এই সময় ৫টি রাশির ভাগ্যোন্নতি হতে চলেছে, ৫টি রাশি এই শনিদেবের বিশেষ কৃপা, বিশেষ আশীর্বাদ পেতে চলেছেন। সেই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই আলোচনা করব। তবে তার আগে যেটা বলবো, যারা আবার নতুন দর্শক বন্ধু, যারা প্রথমবার এই চ্যানেলটিকে বা এই ভিডিওটিকে দেখছেন, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটিকেও আপনারা প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো চলে আসি আজকের মূল পর্বে। আজকে প্রথমে যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে শনিদেবের এই বিশেষ কৃপা বা আশীর্বাদ পেতে চলেছে, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে শনিদেব এই মুহূর্তে রয়েছে নবম ভাবেতে মীন রাশিতে এবং নবম ভাবেতে শনিদেবের এই যে উল্টো চাল, এই যে বক্রি হওয়া, এটা আমাদের যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু খুব শুভ ফলদায়ক। এই সময়টা আপনাদের জন্য সমস্ত দিক থেকে দেখবেন সাকসেস এনে দিচ্ছে। যে কোনো কাজ আপনারা এই সময় শুরু করবেন সেটা কিন্তু খুব ভালোভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন এবং আগামী দিনে সেখান থেকে কিন্তু লাভবান হবেন। এই সময় কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যোন্নতি হবে, আপনাদের জীবনের দরজায় সুখ কড়া নাড়বে। দেখবেন বিভিন্ন দিক থেকে আপনারা কিন্তু লাভবান হচ্ছেন, আর্থিক দিক থেকে লাভবান হচ্ছেন, বিভিন্ন নতুন আয়ের পথ খুলে যেতে পারে, নতুন ইনকাম সোর্স তৈরি হতে পারে এই সময়।
কর্কট রাশির জাতক জাতিকারা দেখবেন আপনাদের কর্মজীবনে এই সময় কিন্তু উন্নতি হচ্ছে। যারা চাকরি করছেন তাদের ক্ষেত্রে দেখতে পারেন এই সময় কোনো ইনক্রিমেন্ট হয়তো পেলেন, কোনো ভালো পজিশন আপনারা পেয়ে গেলেন, সেটা যেমন থাকছে। এর পাশাপাশি যারা বিজনেস করছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন, তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো একটা শুভ সময় বলা যেতে পারে। তারাও দেখতে পাবেন এই সময় আপনাদের নতুন নতুন ক্লায়েন্ট তৈরি হচ্ছে, বিভিন্ন দিক থেকে আপনারা কিন্তু ইনকাম করছেন, আপনাদের যে প্রফিট মার্জিন সেটাও কিন্তু ভালো থাকছে। এছাড়া যারা কর্কট রাশির জাতক জাতিকারা রয়েছেন, যারা ইনভেস্ট করেন, ইনভেস্টমেন্টের দিকে যাদের ইন্টারেস্ট রয়েছে, এই সময়টা কিন্তু খুব একটা প্রপার সময় যখন আপনারা লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে যেতে পারেন। কারণ এখানে বিনিয়োগ থেকে বা যেটাকে আমরা বলে থাকি লং টার্ম ইনভেস্টমেন্ট, সেদিক থেকে লাভবান হওয়ার যথেষ্ট যোগ থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তো এখানে আপনারা যারা ইন্টারেস্টেড বিনিয়োগের দিকে, ইনভেস্টমেন্টের দিকে, এই সময় আপনারা লং টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু করতে পারেন। এছাড়া যারা কর্কট রাশি জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য এই সময় সম্পত্তি তৈরির একটা যোগ থাকছে। অর্থাৎ এই সময় কোনো জমি কেনা, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, তার কিন্তু যোগ থাকছে। তো যারা দীর্ঘদিন ধরে এগুলোর প্ল্যানিং করছিলেন, হয়তো হয়ে উঠছিল না, এই যে দীর্ঘ 138 দিন সময়, এই সময়টা কিন্তু আপনারা সেই ডিসিশানটা নিতে পারেন বা সেই দিকে আপনারা কিন্তু এগোতে পারেন। এটা আপনাদেরকে কিন্তু সফলতা দেবে। এর পাশাপাশি কর্কট রাশির যারা জাতক জাতিকা আছে তারা দেখতে পাবেন এই সময় আপনাদের ফ্যামিলি লাইফও যেমন বেটার যাচ্ছে এবং অ্যাট এ টাইম আপনারা দেখতে পাবেন এই সময় আপনাদের একটা আধ্যাত্মিক উন্নতি হচ্ছে। ধর্মীয় দিকে, আধ্যাত্মিক দিকে আপনাদের কিন্তু মন টানবে। এবং শুধু তাই না, এই সময় লং জার্নি হওয়ার কিন্তু যোগ থাকছে আপনাদের জন্য। অর্থাৎ দূরবর্তী কোনো স্থানে ভ্রমণ হতে পারে, বিশেষ করে কোনো ধর্মীয় স্থান, কোনো তীর্থক্ষেত্র, সেই দিকেও কিন্তু আপনাদের ভ্রমণ হবার, সে সমস্ত জায়গাতে ভ্রমণ হবার যোগ থাকছে। এর পাশাপাশি যারা বিদেশে যেতে চাইছেন এই সময়টাকে কিন্তু কাজে লাগাতে পারেন, কারণ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য এই সময় বিদেশ যাত্রার যোগও কিন্তু একই সাথে থাকছে। তো এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগান, দেখবেন এটা আপনার জীবনে বিভিন্ন দিক থেকে কিন্তু সফলতা এনে দেবে। তো এই গেল হচ্ছে আজকের প্রথম রাশি কর্কট রাশি। চলে আসবো পরবর্তী রাশিতে। পরবর্তী রাশি হচ্ছে কুম্ভ রাশি, যে আগামী দিনে শনিদেবের এই বিশেষ কৃপা বা আশীর্বাদ পেতে চলেছে। এমনিতেই কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের একটা শনির সাড়ে সাতির ফেজ চলছে এবং তার শেষ ভাগ এই মুহূর্তে রান করছে বা চলছে। তো সেখানে তারা বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন, তাদের মন মানসিকতা ভালো থাকছিল না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে এই যে সময়টা সেটা একটা রিনিউয়ালের মতো কাজ করবে। এখানে আপনাদের দেখতে পাবেন যে সমস্ত বাধা বিঘ্নগুলো আপনারা ফেস করছিলেন সেগুলো কমতে শুরু করেছে, মন মানসিকতাও ধীরে ধীরে ঠিক হবে। আপনাদের মধ্যে আগের যে উৎসাহ, আগের যে এনার্জি, আগের যে মন মানসিকতা সেটা কিন্তু ফিরতে শুরু করবে। এই যে উল্টো চাল, এই যে বকরি চাল শনির, সেটা আপনাদেরকে কিন্তু এই জিনিসটা ফিরিয়ে দেবে। এবং আর্থিক দিক থেকেও এই সময় বিভিন্ন দেখতে পাবেন, বিভিন্ন দিক থেকে আপনারা আর্থিক দিক থেকে আপনারা লাভবান হচ্ছেন, আর্থিক সহায়তা বিভিন্ন দিক থেকে আপনারা পাবেন।
অনেকের ক্ষেত্রে দেখবেন যারা হয়তো কোনো প্ল্যান করেছিলেন কাজের, সেটা হয়তো আর করে উঠতে পারেননি বা কাজটা শুরু করার পরই হয়তো থেমে গেছিল, সেই সমস্ত কাজগুলো পুনরায় শুরু হবে। অমীমাংসিত যত কাজ যেগুলো হয়তো সম্পূর্ণতা পায়নি, পূর্ণতা লাভ করেনি, সেগুলো কমপ্লিট হবে এবং সেগুলো সাকসেসফুল হবে। এবং শুধু তাই না, প্রথমেই যেটা বললাম, আর্থিক দিক থেকে কিন্তু আপনারা বিভিন্ন দিক থেকে লাভবান হবেন, বিভিন্ন ইনকাম সোর্স তৈরি হবে। বিশেষ করে দেখবেন আপনারা কুম্ভ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, তারা যদি কোনো কন্ট্রাক্টে যান, কোনো রকম মিউচুয়ালে যান অথবা কোনো রকম কোলাবোরেশনের মাধ্যমে যদি কোনো কাজ করেন, এগ্রিমেন্টের মাধ্যমে যদি কাজ করেন, সেখান থেকেও কিন্তু আপনাদের লাভবান হওয়ার যথেষ্ট যোগ থাকছে। এর পাশাপাশি যারা ইনভেস্টমেন্টের দিকে ইন্টারেস্ট রয়েছে, ইনভেস্টমেন্ট করতে চান, তারা এই সময় কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে যেতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্টের থেকে এই সময় আপনারা লাভবান হবেন। এই সময় যা কিছু আপনারা ইনভেস্ট করবেন, আগামী দিনে গিয়ে ফিউচারে গিয়ে সেটাকে আপনাকে কিন্তু একটা বড় ধরনের লাভ কিন্তু আপনাদেরকে রিটার্ন দেবে। এর পাশাপাশি শেয়ার মার্কেট থেকেও কুম্ভ রাশির জাতক জাতিকারা এই সময় লাভবান হতে পারেন। শেয়ার মার্কেটে যারা ট্রেডিং করেন বা শেয়ারের দিকে ইন্টারেস্ট যারা রয়েছেন, এই সময়টা দেখবেন আপনাদের বেটার ডিসিশান নিচ্ছেন, সেখান থেকে আয়টাও কিন্তু আপনাদের ভালো হবে। এর পাশাপাশি যাদের ক্ষেত্রে হয়তো পুরনো মামলা মোকদ্দমা চলছিল, যেগুলোর হয়তো কোনো রকম নিষ্পত্তি হচ্ছিল না, সেটার নিষ্পত্তি এই সময় হবার কিন্তু যথেষ্ট যোগ থাকছে এবং তার রেজাল্ট আপনাদের ফেভারে থাকতে পারে। এই সময় কুম্ভ রাশি যারা জাতক জাতিকা রয়েছেন তাদের শরীরটাও কিন্তু যথেষ্ট ভালো যাবে। হেলথের যে সমস্ত ইস্যুসগুলো আপনাদের চলছিল অনেকের ক্ষেত্রে, সেগুলো কিন্তু ধীরে ধীরে কমতে শুরু করবে। শরীর স্বাস্থ্য এই সময় ভালো যাবে, মন মানসিকতা ভালো থাকবে এবং আপনাদের যে উৎসাহ, আপনাদের যে এনার্জি, সেটা কিন্তু আপনারা আবার ফিরে পাবেন। তো কুম্ভ রাশির জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট ভালো সময়। এই সময়টা আপনারা হার্ডওয়ার্ক করুন এবং যে কোনো কাজ আপনারা যদি পরিকল্পনা করে করেন, যদি আপনারা প্রথম থেকে প্ল্যানিং করে করেন, এই সময়টা দেখবেন সেই সমস্ত কাজগুলো আপনারা সাকসেসফুলি কমপ্লিট করতে পারছেন এবং সেখান থেকে আপনারা কিন্তু যথেষ্ট লাভবান হবেন। তো এই সময়টা আপনারা কাজে লাগান। তো এই গেল হচ্ছে আমাদের কুম্ভ রাশি। চলে আসবো পরবর্তী রাশিতে। পরবর্তী যে রাশি শনিদেবের এই বিশেষ কৃপা লাভ করতে চলেছেন এই 138 দিন সময়, সেটা হচ্ছে মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে এমনিতেই তাদের শনির সাড়ে সাতির যে মিডিল ফেজ, হ্যাঁ, মধ্যম ভাগ, সেটা চলছে এবং শনি এই মীন রাশিতেই অবস্থান করছে। তো এখানে এই যে 138 দিনের যে সময়, যে সময়টা শনিদেব বক্রী থাকছে, এটা আমাদের যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিছুটা হলেও রিলিফ, তাদের জন্য কিছুটা হলেও এখানে একটা শান্তি কিন্তু তারা পাবে। যেহেতু এখানে রাশিতেই অর্থাৎ লগ্নতেই সেখানে বসে রয়েছে শনিদেব, তো এখানে বিভিন্ন দিক থেকে তাদেরকে কিন্তু সহায়তা করবেন শনিদেব। আর্থিক দিক থেকেও তাদের কিন্তু লাভবান হবেন যারা মীন রাশির জাতক জাতিকারা।
মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের ক্ষেত্রে হয়তো দীর্ঘদিন ধরে কোনো মামলা মকদ্দমা চলছিল, কোর্ট কেস চলছিল, সেগুলোর নিষ্পত্তি কিন্তু এই সময় হবে এবং তার রেজাল্ট সেটা কিন্তু তাদের ফেভারে থাকার যথেষ্ট যোগ থাকছে, অর্থাৎ আইনি সহায়তা তারা এই সময় পাবে। এছাড়া মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কর্মেও কিন্তু এই সময় উন্নতি হবে। সেক্ষেত্রে হয়তো আপনারা দেখছিলেন যে কাজের দিক থেকেও আপনাদের একটা টালমাটাল সময় চলছিল, সেই সময়টা হয়তো আপনারা খুব একটা ভালো রেজাল্ট পাচ্ছিলেন না, কিন্তু এই যে সময়, এই সময়টা আপনাদের কেরিয়ারের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। দেখবেন কাজে উন্নতি রয়েছে এবং সেখানে আপনারা বিভিন্ন অপরচুনিটিস কিন্তু আপনারা পাবেন। এর পাশাপাশি মীন রাশির জাতক জাতিকাদের জন্য যেটা বলার যে ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এটা খুব ভালো সময়। যদি আপনারা লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে যেতে চান, দীর্ঘমেয়াদী, সেখানে আপনারা সেই লগ্নিতে যেতে পারেন, ইনভেস্টমেন্টে যেতে পারেন, সেটা আপনাদেরকে লাভ দেবে। এছাড়া মীন রাশির জাতক জাতিকাদের জন্য ফ্যামিলি লাইফটা কিন্তু এই সময় যথেষ্ট ভালো যাবে। দেখবেন আপনাদের ফ্যামিলি মেম্বারদের মধ্যে যথেষ্ট হারমোনি রয়েছে, আন্ডারস্ট্যান্ডিংটা রয়েছে এবং যে কোনো বিষয়ে তাদের সাপোর্ট, তাদের সহযোগিতা, তাদের সাহচর্য কিন্তু আপনারা পাবেন। মেন্টাল যে সাপোর্ট প্রয়োজন পড়ে একটা কাজ করতে গেলে বা একটা খারাপ সময়, সেই জিনিসটা কিন্তু আপনাদের যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন এই সময়টা কিন্তু আপনারা পাবেন। এছাড়া মীন রাশির জাতক জাতিকাদের মধ্যে এই সময় আধ্যাত্মিক উন্নতি হবে। আধ্যাত্মিক দিকে, ধর্মীয় দিকে আপনাদের মন টানবে এবং দেখবেন বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে আপনারা কিন্তু পার্টিসিপেট করছেন। এর পাশাপাশি যারা আমাদের মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের এই সময় কোনো দূরবর্তী স্থানে ভ্রমণ হতে পারে, অর্থাৎ লং জার্নি কিন্তু এই সময় হওয়ার যোগ থাকছে। বিশেষ করে কোনো ধর্মীয় স্থান, কোনো তীর্থক্ষেত্র, এরকম ধরনের জায়গাতে হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। এর পাশাপাশি বিদেশ যাত্রার যোগও কিন্তু থাকছে। তো যারা বিদেশে পড়াশোনা করবার জন্য যেতে চাইছিলেন বা কোনো রকম কোর্স, প্রফেশনাল কোর্স অথবা কাজের জন্য যেতে চাইছিলেন, তারা কিন্তু এই সময়টা চেষ্টা করতে পারেন। এই সময়টা আপনারা সেটা যদি চেষ্টা করেন সফলতা আপনাদের কিন্তু আসবে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই সময় মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের বিশেষ করে বলার নিজের শরীরের দিকে কিন্তু আপনাদের নজর দিতে হবে, হেলথের দিকে, কারণ এই সময় আপনাদের হেলথ ইস্যুস তৈরি হওয়ার যথেষ্ট সম্ভাবনা থাকছে। বিশেষ করে যাদের ক্ষেত্রে হয়তো আগেই কোনো রকম শারীরিক কোনো একটা হয়তো রোগ নাড়া ছিল বা কোনো রকম হেলথ ইস্যুস ছিল, সেগুলো কিন্তু পুনরায় ফিরে আসতে পারে। আবার অনেকের ক্ষেত্রে দেখবেন এই সময় যাদের অলরেডি রয়েছে, যারা হয়তো সাফার করছেন, অলরেডি রোগ নাড়ায় ভুগছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা সেটা কিন্তু একটা বাড়াবাড়ি পর্যায়ে যেতে পারে। তো নিজের শরীরের দিকে এই সময় যথেষ্ট আপনাদেরকে নজর দিতে হবে। পারলে আপনাদের একটু প্রপার যদি লাইফস্টাইল মেনটেন করেন, একটু ডায়েট মেনটেন করেন, সেটা কিন্তু আপনাদের জন্য বেটার হবে। এর পাশাপাশি যেটা দেখা যাচ্ছে যে এই সময় যারা আমাদের মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, এই সময় দেখতে পাবেন আপনাদের ব্যথা বেদনা একটু বাড়ার বা যাদের হয়তো আর্থারাইটিসের টেন্ডেন্সি রয়েছে, এই সময়টা কিন্তু সেগুলো একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তো সেই দিক থেকেও কিন্তু আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি এই সময় খরচ খরচাটা কিন্তু বাড়বে। তো এইখানে আপনাদেরকে চেষ্টা করতে হবে বাজে খরচাগুলো বা যে সমস্ত মানে আনপ্ল্যান্ডভাবে যে সমস্ত জিনিসগুলো খরচা হয়ে যায় সেগুলোকে প্রথম থেকে যদি আপনারা একটু কন্ট্রোল করার চেষ্টা করেন তাহলে সেটা আপনাদের জন্য বেটার হয়। তো এখানে হেলথের জায়গা বা খরচের যে জায়গা, যেটা বললাম যে এক্সপেন্সেসগুলো বাড়বে, এইটা বাদ দিয়ে যদি বাকি যে আমরা জায়গাগুলো দেখি, অ্যাসপেক্টগুলো দেখি, তাহলে সেক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো সময়। অনেকেরই হয়তো একটু টেনশনে ছিলেন যে সাড়ে সাতির মধ্যে এই যে শনির অবস্থান রাশিতে, সেখানে তার মধ্যে আবার তিনি যখন বক্রী হবে তাদের জন্য যদি আরও কিছু খারাপ ডেকে নিয়ে আসে, কিন্তু সেরকম ভয় পাওয়ার কোনো কারণ নেই। বরং এই যে বক্রী শনি সেটা আপনাদেরকে অনেকটা রেহাই দেবে। আপনাদের এই যে দীর্ঘ যে একটা সময় ধরে আপনারা বিভিন্ন রকম বাধা বিপত্তি ফেস করছিলেন সেই জায়গা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। বরং এখানে আপনাদের কেরিয়ারের উন্নতি থাকছে, আপনাদের আর্থিক ইনকামের জায়গাটা থাকছে, তো সেগুলো কিন্তু শনিদেব আপনাদেরকে প্রদান করবে। তো এই গেল হচ্ছে আমাদের তৃতীয় রাশি। তো চলে আসবো পরবর্তী রাশিতে। পরবর্তী রাশিতে যাওয়ার আগে জানতে চাইবো আমার দর্শক বন্ধুরা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। তো চলে আসি পরবর্তী রাশি। পরবর্তী রাশি হচ্ছে মেষ রাশি। তো মেষ রাশির সবেমাত্র আমাদের সাড়ে সাতির ফেজ শুরু হয়েছে। তবে অনেকেই হয়তো একটু চিন্তিত বা ভীত হয়ে রয়েছেন যে সাড়ে সাতির ফেজ তাদের কেমন যাবে। তো এখানে মেষ রাশির জন্য সাড়ে সাতির যে ফেজ সেটা কিন্তু খুব খারাপ যাবে না। এবং এই যে আগামী 138 দিনের যে সময়, যে সময়টা শনিদেব বক্রী অবস্থায় থাকছে মীন রাশিতে, এই সময়টা আপনারা কিন্তু বিশেষ লাভবান হবেন মেষ রাশির জাতক জাতিকারা। এই সময় আপনাদের জীবনের অনেক দেখবেন যে সমস্ত বাধা বিপত্তিগুলো আপনারা ফেস করছিলেন, যে সমস্ত কষ্টগুলো আপনারা ফেস করছিলেন সেগুলো কিন্তু কমবে। অনেকের ক্ষেত্রে দেখবেন মেষ রাশি জাতক জাতিকারা অনেক কিছু প্ল্যান করছিলেন, অনেক কিছু পরিকল্পনা আপনাদের ছিল, কিন্তু কোনো না কোনো কারণে সেই পরিকল্পনাগুলো আর বাস্তবায়িত হয়নি। সেই সমস্ত কাজগুলোতে আপনারা হয়তো হাত দিতে পারেননি বা শুরু করতে পারেননি। এই যে সময়টা, যে সময় শনিদেব বক্রী অবস্থায় থাকছে, এই উল্টো গতির যে সময়, এই সময় আপনাদের পুরনো প্ল্যানগুলো, আপনাদের পরিকল্পনাগুলো বাস্তবায়িত হতে পারে। এই সময় আপনারা সেই সমস্ত কাজে হাত দিতে পারেন, সেই সমস্ত কাজগুলো কিন্তু আপনারা সাকসেসফুলি কমপ্লিট করতে পারবেন। এর পাশাপাশি মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে যাদের পুরনো হয়তো মামলা মকদ্দমা চলছিল, কোনো কোর্ট কেস চলছিল, সেটার নিষ্পত্তি হবে এবং তার রেজাল্ট সেটা কিন্তু আপনাদের ফেভারে থাকার যথেষ্ট একটা চান্স কিন্তু রয়েছে। এর পাশাপাশি যেটা থাকছে, বিভিন্ন দিক থেকে আয়ের সোর্স তৈরি হবে। অনেকের হয়তো ভাবছিলেন যে সাড়ে সাতির ফেজে হয়তো তাদের ইনকাম কমে যাবে বা আর্থিক দিক কেমন যাবে, কিন্তু এই সময়টা দেখতে পাবেন আপনাদের এক্সট্রা কোনো ইনকাম সোর্স তৈরি হতে পারে, বা কোনো যারা হয়তো চাকরি করছেন বা সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে কোনো ইনক্রিমেন্ট হতে পারে। সেই সমস্ত দিকগুলো কিন্তু থাকছে। অর্থাৎ আর্থিক দিক থেকে যে সহায়তা সেটাও কিন্তু শনিদেব আপনাদেরকে করবেন।
এর পাশাপাশি যেটা হবে সেটা হচ্ছে পুরনো কোনো বিবাদ ঝগড়া, যেগুলো হয়তো পারিবারিক হতে পারে বা হয়তো কোনো সম্পর্কের মধ্যে হতে পারে, ফ্রেন্ড সার্কেলের মধ্যে হতে পারে, সেই সমস্ত যে বিবাদগুলো এই সময় কিন্তু মিটবে। দেখবেন এই সময় আপনাদের একটা ভালো লাইফ কিন্তু আপনারা এই সময় পেতে চলেছেন, অর্থাৎ শান্তিপূর্ণ একটা জায়গা কিন্তু অনেকটা আপনারা পাবেন। পুরনো যে সমস্ত ঝগড়াঝাঁটি বাদ বিবাদ সেগুলো কিন্তু মিটে আপনারা দেখবেন আপনাদের মধ্যে যে সম্পর্কগুলো সেটা কিন্তু ভালো থাকছে। তো এই সময়টা মেষ রাশিদের জন্য বিশেষ উপযোগী। তবে মেষ রাশিদের ক্ষেত্রে এই সময়টা যেটা অ্যালার্ট থাকতে হবে, সাবধান হতে হবে, সেটা হচ্ছে এই সময় খরচ খরচাগুলো কিন্তু বাড়বে। অর্থাৎ দেখবেন আনপ্ল্যান্ডভাবে আপনাদের টাকা বেরিয়ে যাওয়ার কিন্তু একটা চান্স থাকবে। তো প্রথম থেকেই আপনাদেরকে সেদিকটা একটু ওয়াকিবহাল হতে হবে, আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে। তো যে বাজে যে খরচাগুলো বা যেগুলো আনপ্ল্যান্ডভাবে যে সমস্ত এক্সপেন্সেসগুলো হয়ে যাচ্ছে সেগুলোকে প্রথম থেকেই আপনারা যদি কন্ট্রোল করার চেষ্টা করেন সেটা আপনাদের জন্য বেটার হবে। এর পাশাপাশি যেটা বলার যে এই সময় আপনারা কাউকে টাকা ধার দেওয়া বা লোন দেওয়া এই সমস্ত জিনিসগুলো কিন্তু করতে যাবেন না, বরং আপনারা এই সময়টা হার্ডওয়ার্ক করুন। দেখবেন এখানে শনিদেব কিন্তু আপনাদেরকে যথেষ্ট তার একটা কি বলবো রিটার্ন আপনাকে কিন্তু দেবে, আপনারা কিন্তু লাভবান হবেন এই সময়টা। তো কাজের দিকে মন রাখুন, ফোকাস করুন এবং হার্ডওয়ার্ক করুন। তো এখানে আপনাদের সৌভাগ্য আসতে কিন্তু নিশ্চিত এই সময়টা। তো এই গেল হচ্ছে আমাদের মেষ রাশি। চলে আসবো পরবর্তী এবং শেষ রাশি, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি সাপেক্ষে এই শনিদেব এই মুহূর্তে রয়েছেন মীন রাশিতে দশমভাবে, এবং এখানে যখন তিনি বক্রী হবেন আমাদের যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তারা বিভিন্ন দিক থেকে লাভবান হবেন, বিশেষ করে তাদের কেরিয়ারের দিক থেকে। এই সময়টা দেখতে পাবেন যারা চাকরি করছেন বা যারা ব্যবসা করছেন সবাই এই সময় তাদের কাজের যে জায়গা সেটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। তবে এই সময় কাজের প্রেশারটাও কিন্তু বাড়বে। অনেকের ক্ষেত্রে যারা চাকরি করছেন দেখবেন এই সময় প্রচুর হার্ডওয়ার্ক করছেন, এই সময় কিন্তু প্রচুর দায়িত্ব আপনাদের বাড়বে এবং অ্যাট এ টাইম আপনাদের কখনো কখনো কিন্তু ফ্রাস্ট্রেশন আসতে পারে। মনে হতে পারে যে দীর্ঘ সময় ধরে আপনারা কাজ করছেন, এত হার্ডওয়ার্ক করছেন, তার সত্ত্বেও যেন তার প্রকৃত মূল্য আপনারা পাচ্ছেন না, বা তার হয়তো রেকগনিশন পাওয়ার কথা বা তার যে অ্যাপ্রিসিয়েশন পাওয়ার কথা সেটাও হয়তো ঠিকঠাক পাচ্ছেন না। তবে সেদিকে এই মুহূর্তে মন না দিয়ে আপনাদের উচিত এই সময় নিজের কাজের দিকে ফোকাস করা এবং নিজের 100% দেওয়া। কারণ ইনিশিয়াল স্টেজে এই যে টাইম ফেজটা, এটা কিন্তু দেখবেন আপনারা খুব একটা তার রিটার্ন পাচ্ছেন না, রিটার্নটা আপনারা পরে পাবেন। তো এই সময় যতটা আপনারা হার্ডওয়ার্ক করতে পারবেন, যতটা নিজের ভেতর থেকে দিতে পারবেন 100%, সেটা আপনাদের জন্য কিন্তু বেটার। অর্থাৎ আজকে আমরা যে গাছ লাগাচ্ছি, ছোটো চারা গাছ, সেটাই কিন্তু আগামী দিনে বড় হয়ে আমাদেরকে ছায়া ফুল ফল দিচ্ছে। কাজের ক্ষেত্রেও ঠিক তাই। শনিদেব কিন্তু টেস্ট নেন, পরীক্ষা নেন। এটা আমাদের যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে তাদের জন্য কিন্তু খানিকটা সেরকম। তো এই সময় আপনাদেরকে যেটা করতে হবে, কাজের দিকে ফোকাস করুন এবং নিজের হার্ডওয়ার্ক করুন।
দেখবেন আগামী দিনে এটার রেজাল্ট আপনারা অবশ্যই পাবেন এবং আপনারা একটা ভালো জায়গাতে পৌঁছাবেন। তখন আর আপনাদেরকে চিন্তা করতে হবে না আপনাদের এই যে পাওয়া না পাওয়ার যে হিসাব সেটা নিয়ে। তো এখানে কর্মের দিক থেকে আপনাদের যে এই যে টাইম ফেজ আগত সেটা কিন্তু যথেষ্ট ভালো যেতে চলেছে এবং শুধু তাই না, এই সময় কিন্তু ভালো অপরচুনিটিস কিন্তু আপনারা পাবেন। অনেকের ক্ষেত্রে হয়তো দেখবেন যে অনেক দিন ধরে কাজ বা জব সুইচ করার চেষ্টা করছিলেন, হয়তো ভালো সুযোগ পাচ্ছিলেন না, এই সময় কোনো ভালো সুযোগ আপনাদের হাতে চলে আসতে পারে। এর পাশাপাশি যারা বিজনেস করছিলেন দেখবেন তাদের ক্ষেত্রেও একই রকম, এই সময় বিজনেসটা বাড়বে, আপনাদের লাভের পরিমাণটাও বাড়বে এবং নতুন নতুন আপনাদের কাস্টমার তৈরি হবে, আপনাদের যে সার্কেল সেটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এই সময়টাকে আপনারা কাজে লাগান, দেখবেন আপনাদের কিন্তু আর্থিক উন্নতি আগামী দিনে যথেষ্ট আপনারা কিন্তু সেখান থেকে হবে। এর পাশাপাশি আপনাদের যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের ভ্রমণের যোগও কিন্তু আগামী দিনে থাকছে, ফ্যামিলি লাইফও যথেষ্ট ভালো থাকবে আগামী দিনে। তো এই যে সময়, এই যে ১৩ই জুলাই থেকে যেটা শুরু হচ্ছে সেটা আমাদের যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছে বিভিন্ন দিক থেকে তারাও কিন্তু লাভবান হতে চলেছেন। তো এই গেল হচ্ছে পাঁচটি রাশি যারা আমাদের শনিদেবের বিশেষ কৃপা লাভ করতে চলেছে। এবারে বলে দেবো কিভাবে আপনারা শনিদেবকে খুশি করবেন, প্রীত করবেন, কিভাবে শনিদেবের আশীর্বাদ আপনারা পাবেন। শনিদেবের আশীর্বাদ পেতে, তার কৃপা পেতে যেটা আপনাদেরকে করতে হবে যে প্রত্যেক শনিবার আপনারা স্নান করে উঠে কোনো অশ্বত্থ গাছে আপনারা জল ঢালুন। একটা তামার কোনো একটা পাত্র নিয়ে নিন বা ঘটি নিয়ে নিন, সেটাতে করে আপনারা একটু জল দিন গোড়াতে এবং যখন দেবেন তার মধ্যে একটুখানি সামান্য গুড় এবং একটু কালো যে তিল হয় সেটা একটু ওই জলের মধ্যে দিয়ে দিন, খুব সামান্য পরিমাণ। সেই জলটা এই আপনাদের যে অশ্বত্থ গাছ রয়েছে তার গোড়াতে আপনারা প্রত্যেক শনিবার স্নান করে উঠে ঢালুন। যদি আপনাদের সামনে কোনো বড় গাছ না থাকে সেটা আপনারা কোনো টবের মধ্যে লাগিয়েও ঢালতে পারেন, কোনো অসুবিধা নেই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনারা এই জল ঢালছেন স্নান করে উঠে অশ্বত্থ গাছটাকে কোনো রকমভাবে আপনারা স্পর্শ করবেন না। তো এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় যেটা করতে হবে, শনিবার দিন অবশ্যই আপনারা নিরামিষ আহার করবেন, নিরামিষ খাবার খাবেন, কোনো রকম আঁশ খাবার খাবেন না। বাইরে থাকাকালীনও আপনাদেরকে কিন্তু চেষ্টা করতে হবে একটু মেনটেন করার, এইটুকুনি সামান্য জিনিস আপনাদেরকে করতে হবে। এর পাশাপাশি যেটা আপনারা করবেন, প্রত্যেক দিন হনুমান চালিসা পাঠ করুন। যদি পাঠ করার সময় না থাকে অন্তত আপনারা মোবাইল সবার কাছে রয়েছে, পারলে একটু চালিয়ে শুনে নিন, হেডফোনে শুনে নিন, কোনো অসুবিধা নেই। কিন্তু চেষ্টা করবেন একটু বসে ঠাকুরের সামনে, হনুমানজির সামনে সেটা বসে আপনারা যদি পাঠ করতে পারেন হনুমান চালিসা, সেটা বেটার হবে। এবং শনিবার দিন সন্ধেবেলা একটু বিশেষ করে যদি আপনারা হনুমানজির পূজা করেন, সেখানে লাল ফুল, মেটে সিঁদুর, লাড্ডু, ছোলা গুড় এগুলো দিয়ে যদি একটু বিশেষভাবে আপনারা পুজো করতে পারেন, সেটা কিন্তু বিশেষভাবে আপনাদের জন্য লাভজনক কিন্তু হবে। তো সেখানে যেটা করবেন, এক তো আপনারা সেই শনিবার দিন যখন হনুমানজির পুজো করছেন তখন তো হনুমান চালিসা পাঠ করবেনই, তার সাথে সাথে বজরং বান সেটাও রয়েছে, সেটাও আপনারা এই সময়টা পাঠ করুন।
আপনারা যারা কর্মে ব্যস্ত থাকেন, চাকরি থেকে ফিরে আপনারা রাত্রিবেলা গা হাত পা ধুয়ে স্নান করে সেই টাইমটাও আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এটা আপনারা করুন, দেখবেন শনিদেবের কৃপা আপনারা কিন্তু অবশ্যই পাবেন। দেখবেন শনি ভালো রেজাল্ট দিতে শুরু করেছে আপনাদেরকে এবং আপনাদের যত মনোবাঞ্ছা সেটা পূর্ণ হবে এবং পাশাপাশি আপনাদের বিভিন্ন দিক থেকে কিন্তু সফলতা আপনাদের জীবনে আসবে। তো এই গেল হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।